আছিয়া ফেরাউন (কাবুস) কাহিনীর ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম। পঞ্চম পর্বের পর থেকে কাবুসের সৌভাগ্য। কাবুসের মতো দুশ্চরিত্র এবং ধুরন্ধর যুবককে যে কোনো আত্মীয় বা পাড়া প্রতিবেশীগণ আশ্রয় দিবে না, এটা সে ভালোভাবেই জানত। অতএব সে তার প্রধান বন্ধু এবং দুষ্কর্মের শ্রেষ্ঠ দোসর হামানের নিকট গিয়ে উপস্থিত হলো এবং নিজের এ দুর্ঘটনার কথা ব্যক্ত করল। হামান যদিও ভীষণ দুশ্চরিত্র ও অত্যন্ত অসৎ যুবক ছিল, তবু সে কাবুসের বন্ধুত্ব এবং ঋণের মর্যাদা রক্ষায় বিমুখ হল না। সে কাবুসের এ সংকটের কথা শ্রবণ করে বড়ই আফসোস করল এবং তাকে বিশেষ সহানুভূতি প্রদর্শন করল। বলল, বন্ধু, কোনোই পরোয়া নেই, আল্লাহর এ রাজ্য এতটুকু নয়, তুমি চিন্তা করিও না, নির্বিঘ্নে আমার বাড়িতে অবস্থান করো, এক ব্যবস্থা হবেই। তাছাড়া কাবুসের কাছে অন্য কোনো পথও ছিল না, সুতরাং সে হামানের কাছেই থেকে গেল। হামানের আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, কোনরূপ তার দিন চলত। অসুবিধা দেখা দিলে বন্ধু কাবুসের নিকট হতে পয়সা এনে তা দ্বারা কাজ চালাত। এবার সেই কাবুসই শূন্য হাতে এসে তার উপর বোঝা হয়ে পড়ল। অতএব এভাবে বেশি দিন আর চলল না। তাদের উভয়ের শীঘ্রই খাদ্য সমস্যা দেখা দিল। তাদের দলে এতদিন যে দুর্বৃত্ত যুবকেরা ছিল, কাবুসের দুর্দশার কথা শুনতে পেয়ে তারা সবাই কেটে পড়েছিল। এখন আর তারা তাদের চারপাশেও আসে না। অতএব তারা যে কারো নিকট হতে কিছু সাহায্য গ্রহণ করবে এমন ব্যক্তি পাওয়া গেল না। দেশের সামান্য ধার কর্জের জন্য বহু চেষ্টা চলল, কিন্তু এ দুর্বৃত্ত যুবকদ্বয়কে কেউ একটি পয়সা দ্বারাও সাহায্য করল না। অবশেষে বাধ্য হয়ে তারা উভয়ে ভাগ্য অন্বেষণে গৃহের বাইরে বের হয়ে পড়ল। তারা দু তিন গ্রাম ঘুরেও কিছু করতে পারল না, কারো কিছু সাহায্য বা কারো কাজকর্ম মিলল না। কারণ ওই সমস্ত গ্রামের লোকেরা সকলেই তাদেরকে চিনত। কাজেই তারা তার কাছে উপস্থিত হতো বিপদ মনে করে দু এক কথায় বিদায় করে দিত। অবশেষে তারা ব্যর্থ হয়ে মিশরের প্রধান নগরীর পথ ধরল। একে তো ক্ষুধায় কাতর, তদুপরি দীর্ঘ রাস্তা ভ্রমণজনিত ক্লান্তি তাদের শরীরে প্রায় অবশ করে ফেলেছিল। পার উঠতেছিল না। তবু বসে থাকলে চলবে না, বাঁচতে হলে চলতে হবে এবং আর কোনো উপায় নেই। তাই সে ক্লান্ত দেহ নিয়েই মনস্থর পথে সম্মুখপানে অগ্রসর হতে লাগল। ক্ষুধায় তখন তাদের পেটে আগুন মতো জ্বলতেছিল। চলন শক্তি সম্পূর্ণরূপে রহিত হয়ে এসেছিল। কঠিন এই মুহূর্তে পাথরের পাশে একটি তরমুজ ক্ষেত দেখতে পেয়ে তাদের মনে কিছু আশার সঞ্চার হলো। ক্ষেতটি সুপক্ক তরমুজে পরিপূর্ণ ছিল। ক্ষেতের মালিক লোকজন নিয়ে ক্ষেতে পানি সেচ করতে ব্যস্ত ছিল। তার নিকট উপস্থিত হয়ে নিজেদের দুরবস্থার কথা ব্যক্ত করে ক্ষুধা নিবারণের জন্য দুটি তরমুজ ভিক্ষা চাইল। ক্ষেতের মালিক দয়া করে তাদেরকে তরমুজ খেতে দিল। তারা পেট ভরে তরমুজ খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করল।
এরপর তারা উক্ত কৃষকের কাছে কোনো একটি কাজের জন্য অনুরোধ জানালে সে বলল, আমার ক্ষেত হতে তরমুজ নিয়ে প্রতিদিন বাজারে বিক্রয় করে দিলে এর মজুরি বাবদ আমি কিছু টাকা দেব, তা দ্বারা তোমাদের বেশ চলে যাবে। যদি ইচ্ছা হয় তবে এ কাজ শুরু করতে পারো। তারা আর দ্বিরুক্তি না করে সে তরমুজ বিক্রয়ের কাজে শুরু করল। এ কার্যের মজুরি দ্বারা দুবন্ধুর কোনোরকম দিন চলতে লাগল। কাবুসের ভাগ্য প্রসন্ন ছিল এবং তার বুকে সাহস ছিল। একদা সে দেখল মিশরের বাদশাহ স্বয়ং অশ্বপৃষ্ঠে সওয়ার হয়ে রাজপথ দিয়ে যাচ্ছিলেন। তখন কাবুসের মাথায় তরমুজের বোঝা ছিল। সে তা নামিয়ে রেখে দ্রুত বেগে গিয়ে বাদশার অশ্বের সম্মুখে দণ্ডায়মান হল। বাদশা বললেন, তুমি কি চাও যুবক? কাবুস বলল, জাহাপনা, আমি আপনার একটি হতভাগী প্রজা, সয় সম্বল আমার কিছুই নেই, দুবেলা অন্ন সংস্থার খবর নেই, এমন ব্যবস্থা নেই, আমার উপরে কৃপার দৃষ্টি প্রদান করুন। বাদশা কাবুসের কথা শ্রবণ করে একবার তার অপাদমস্তক লক্ষ্য করল, বললেন, আচ্ছা, তোমাকে চাকরি দিলাম, আজ হতে তুমি সরকারি গোরস্থানের প্রধান প্রহরী নিযুক্ত হলে, যাও, যথাযথভাবে দায়িত্ব পালন করো। প্রধানমন্ত্রী তার প্রতি খুশি হয়ে তাকে প্রধান নগররক্ষক পদ দান করলেন। কাবুস তখন গোরস্থানের প্রহরী পদটি হামানের কাছে ন্যস্ত করল। এবার হামান তার কুকার্যগুলো বর্জন করে চাকরিতে মনোনিবেশ করল এবং তার অসৎ বুদ্ধি দ্বারা বেশ পয়সা উপার্জন করল। কাবুসের এবারের চাকরিটি ছিল উচ্চ স্তরের এবং এতে উপার্জন ছিল অনেক বেশি। সুতরাং সে কয়েকদিনের মধ্যেই বহু সম্পদের মালিক হল। অর্থ সম্পদের সাথে সাথে তার খ্যাতি সুনামের লালসা জেগেছিল। অতএব সে এ পথ লাভ করেই বহু জনকল্যাণমূলক কাজ আরম্ভ করল। তার কর্মকুলতা এবং যোগ্যতার অভাব ছিল না। কাজেই তার উপরে অর্পিত দায়িত্ব এবং কর্তব্যসমূহ সে অত্যন্ত দক্ষতার সাথে পালন করল। এতে কিছু দিনের ভিতরেই সে মিশরের রাজার দৃষ্টি আকর্ষণ করল এবং তার প্রিয় পাত্র হয়ে পড়ল। ক্রমে অবস্থা এমন দাঁড়ালো যে কাবুসের কর্মদক্ষতা গুণে বাদশা তাকে বিশেষ যোগ্য এবং বিচক্ষণ ব্যক্তি বলে মনে করলেন ও দেশের গুরুত্বপূর্ণ ব্যাপারসমূহের পরামর্শ সভায় তাকে আহ্বান করতে লাগলেন। কাবুসের বাদশাহী লাভ। ক্রমান্বয়ে অবস্থা এমন পর্যায়ে উপনীত হল যে মিশরের বাদশাহ এখন নগরীর রক্ষক কাবুসকে দেশের জৈনক মন্ত্রীর ন্যায় মর্যাদা দিলেন। এমনকি খোদ প্রধানমন্ত্রী তাকে যথেষ্ট সম্মান লাভ করলেন। কাবুসের ভাগ্য ক্রমশ সুপ্রসন্ন হয়ে উঠতেছিল, অতএব পারিপার্শ্বিক অবস্থানগুলো তার অনুকূল হয়ে উঠতেছিল। ইতিমধ্যে সহসা প্রধানমন্ত্রী মৃত্যুমুখে পতিত হলেন। মিশর রাজ সাথে সাথে কাবুসকে ডেকে প্রধানমন্ত্রীর পদে তাকে নিযুক্ত করে দিলেন। এ পদে উন্নীত হয়ে কাবুস তার কর্মকুলতা গুণ সম্পূর্ণই কার্যক্ষেত্রে প্রয়োগ করল। সে তার সুব্যবস্থার ফলে দেশের কৃষির উন্নতি, স্বাস্থ্যবিধি ব্যবস্থা, জনসাধারণের নিরাপত্তা বিধান এবং আর্থিক সচ্ছলতার প্রভৃতি ঘটিয়ে দিয়ে প্রজাবৃন্দের মন জয় করে ফেলল। সত্যি বলতে কি, মিশরবাসীরা এরূপ প্রজাতি হইছি মন্ত্রী বহুদিনও দেখেনি। তারা তাদের কাবুসের পরম ভক্ত এবং অনুরক্ত হয়ে পড়ল।
মিশরের বাদশাহ এখন নামে মাত্র শাসক হিসেবে সিংহাসনে বসে রইলেন। দেশ পরিচালনার সমস্ত ক্ষমতা এবং দায়িত্বসমূহ কাবুসের হাতেই ন্যস্ত হল। এ সময় কাবুসের অন্তর্নিহিত উচ্চ আকাঙ্ক্ষা প্রবলতর হয়ে উঠেছিল। অতএব সে এই প্রান্ত প্রাপ্ত সুযোগকে সর্বতভাবে কাজে লাগিয়ে দেশবাসীকে এমন বাধ্য করল যে তারা এখন মিশর রাজ্যের বদলে কাবুস বাদশাহ হলেই যেন সন্তুষ্ট হয়। একেই বলে ভাগ্য। ভাগ্যের জোরে কখনো মানুষ উন্নতির চরম শিখরে আহরণ করে, আবার ভাগ্যের ফেরে মানুষ অবনতির নিম্নস্তরে নিপতিত হয়। কাবুস একটি কৃষকের ছেলে, দুরাচার, লম্পট, মদ্যপ, ব্যভিচারী, অথচ সৌভাগ্যের বলে সে আজ কোথায় উঠেছে। বরং তার বেলায় সৌভাগ্যের অগ্রগতি এখনও স্তব্ধ হয়নি, এখনও ভাগ্য তাকে নিয়ে ঊর্ধ্বে উঠতে চায়। তেমন অনুকূল পরিবেশের সৃষ্টি হয়ে গেল। হঠাৎ মিশর রাজ্যে রাজের রোগ দেখা দিল এবং মাত্র কয়েকদিন রোগ ভোগ করেই তিনি মৃত্যুবরণ করলেন। মৃত্যুকালে তার কতিপয় পুত্র পুত্র ছিল, কিন্তু তাদের রাজ সিংহাসন ভাগ্যের জুটল না। যেহেতু মৃত্যু রাজার পাত্রমিত্র এবং দেশের জনসাধারণ সকলেই ছিল কাবুস ভক্ত, অতএব তারা সকলে মিলে তাকে রাজ সিংহাসনে বসিয়ে দিল। এভাবে কাবুস তার উচ্চ আকাঙ্ক্ষার মূল্য লক্ষ্যে উপনীত হল। এতদিন যদিও কাবুস মিশর রাজ্য নিজেই হাতেই পরিচালনা করা আসছিল, তবু তার উপরে বাদশাহ, উপাধিকারী, জৈনক ব্যক্তির অস্তিত্ব ছিল। এবার তাও রেল। সে বাদশাহ এবার স্বয়ং কাবুস। এখন সে তার ইচ্ছা অনুযায়ী যা খুশি তা করতে পারে, তার উপরে প্রশ্ন করার কেউ নেই। কাবুসের দোষের সাথে গুণের অভাব নেই। সে তার পূর্ববন্ধু হামানের কথা সর্বক্ষণ মনে রেখেছে। এবার বাদশাহ হয়ে সর্বপ্রথম হামানকে তার প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করল। হামান এরূপ অভাবনীয় পদমর্যাদা লাভে মনে মনে কাবুসের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হল। বুদ্ধিমত্তা, বিচক্ষণতা হামানের যথেষ্ট ছিল, তাই সে প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করল। যথাযথভাবে স্ত্রীয় দায়িত্ব পালন করে চলল। আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা মানুষের পক্ষে ভার। যে কাবুস ও হামান দুটি লম্পট যুবক মিশরের এক গণ্ডগ্রামের লাম্পট্য এবং দুষ্কৃতি দ্বারা মানুষের কাছে ছিল ঘৃণিত ও বিরক্তির পাত্র, অদৃষ্টের জোরে তাদের একজন আজ মিশরের একছত্র রাজাধিকার আর অন্যজন তার ডান হাত প্রধান উজির। উন্নতির উচ্চ মর্গে আহরণ করে উভয় ভীষণ গর্বিত হয়ে পড়ল। বহু প্রাচীনকালে মিশর রাজ্যে রামসিস নামে এক প্রবল পরাক্রমশালী বাদশাহ ছিলেন। কাবুস বাদশাহ হয়ে তার নামের অনুকরণেই রামসিস নাম ধারণ করে নিজেকে দ্বিতীয় রামসিস নামে প্রচার করে দিল। পূর্বে মিশরের সকল শাসকগণই ফেরাউন নামে অভিহিত ছিল। সেই হিসাবে কাবুস ওরফে দ্বিতীয় রামসিস সেই একই খেতাবে ভূষিত হল। ফেরাউনগণের মধ্যে এর নামের প্রসিদ্ধ সর্বাপেক্ষা বেশি। এ প্রসিদ্ধিটি ঘটিয়েছে তার কুকর্মের দ্বারা, কোনো সৎকার্য দ্বারা নয়। সেই কুকর্মের কাহিনী স্বয়ং আল্লাহ তাআলা কুরআন মাজিদে উল্লেখ করেছেন। আর এ কারণেই ফেরাউন সারা জগৎব্যাপী পরিচিত হয়েছেন। এখনও তার সে নাম লোকদের মুখে মুখে আছে। মনে হয় যতদিন জগৎ থাকবে ততদিন লোকগণ তার নাম ভুলবে না। কাবুস গৃহত্যাগ করার কিছুদিন পরেই তার বৃদ্ধ শোকাতুর পিতা মৃত্যুবরণ করে, আর তার কিছুদিন পরে তার পুত্র শোকাভিভূত জননী সেই একই পথের প্রতীক হয়। অতঃপর এখন সে পরিবারের একাকিনী আসিয়া ব্যতীত আর কেউ রইল না। আসিয়া তার শ্বশুর প্রদত্ত বিপুল অর্থ এবং জায়গা জমির মালিক হয়ে ভাবছিলেন তিনি ওই সম্পদ দ্বারা কি করবেন। সতীসাধ্যী নারীদের প্রধান সম্পদ তার পতি। যার সেই সম্পদ নেই তার নিকট অতুল ঐশ্বর্য, জায়গা জমি, বাড়ি সবকিছুই অসার। বাইরে যে সম্পদশালিনী বটে, কিন্তু ভিতরে সে রিক্তা। মন তার শূন্য, সুখ বা শান্তির লেশমাত্র নেই। বিবি আসিয়ার স্বামী থেকেও তিনি স্বামীহারা, তাই তার মনও অবিকল তদ্রূপ। দুনিয়াতে সুখ বলতে কি বস্তু বোঝায় তা তার জানা নেই। অতুল সম্পদ দ্বারা তার কি প্রয়োজন আছে, তিনি কি করবেন এর অর্থ দ্বারা, কে ভোগ করবে সম্পদ, এ অর্থ তার নিকট সুখ ও শান্তির স্থলে দুঃখ ও বিরক্তির কারণ হয়ে পড়ল। এটা তার উপরে অনাহুত এক বোঝার তুল্য মনে হতে লাগল। তিনি মনে করলেন এ বোঝা মাথার উপর হতে ঝেড়ে ফেলে ভারমুক্ত হবেন। আর যদি এ উসিলায় নিঃসর্গ গরিবদের কিছু উপকার হয় তবে সাধন করে পুণ্য অর্জনের চেষ্টা করবে। সে সময় তার স্বগ্রাম ও পার্শ্ববর্তী গ্রামসমূহের বনি ইসরায়েল অধিবাসীর প্রতি অতি অভাব অনটন কাটতেছিল। তাদের দুরবস্থা দেখে তার মন অতিশয় কাতর হয়ে পড়ল। তিনি স্থির করলেন তার সম্পদরাশি তাদের মাঝে বিলিয়ে দিয়ে ওই সংকট দূর করবেন। মনে মনে এ প্রতিজ্ঞা করে একদা বনি ইসরায়েলগণকে নিজের বাড়িতে দাওয়াত দিলেন। দাওয়াত পেয়ে তারা তার বাড়িতে এসে উপস্থিত হলেন। তিনি তখন সকলকে তার দাওয়াতের কারণ জানিয়ে প্রত্যেককেই যোগ্যানুরূপ অর্থ এবং এর জায়গা জমি দান করলেন। নিজে তিনি কোনরূপ জীবনযাপন করতে পারেন এ পরিমাণ অর্থ রেখে বাকি সকল অর্থ বিলিয়ে দিলেন।
বনি ইসরায়েলগণ তার এ অভাবিত দানে যার পরনে খুশি হয়ে তার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করলেন। অতঃপর তারা তার নিকট হতে বিদায় নিয়ে যে যার বাড়িতে চলে গেল। যতদিন আসিয়ার কাছে ধনের প্রাচুর্য ছিল ততদিন ইচ্ছে সত্ত্বেও মনের মতো আল্লাহর উপাসনা করতে পারেনি। পার্থিব বিষয় ধন সম্পদ মানুষকে বড় বিব্রত রাখে। নিরিবিলিভাবে এ একাগ্র চিত্তে মনে আল্লাহর কাছে যা খুশি তা চাওয়া যায়। এ জাতীয় বিপদে লিপ্ত হয়ে আসিয়াও ছিলেন। সুতরাং ধ্যানের ঝঞ্ঝাট মুক্ত হয়ে তিনি বিপদ হতে রেহাই পেয়ে গেলেন। এবার তিনি নিরুগ্ন হৃদয় নিয়ে প্রভুর ধ্যানে নিবিষ্ট হতে পারলেন। উদ্বেগ এবং অশান্তি তার ছিল না। স্বামীর কীর্তি তার হৃদয়ে তুষের অনল জ্বালিয়ে রেখেছিল। সে অনল তার মর্মস্থলে রয়ে জ্বলতেছিল। এটা অপেক্ষা তীব্র অশান্তি নারীদের আর নেই। তবে এ অশান্তির স্বরূপ ভিন্ন। এটা নারীকে কখনো আল্লাহর পথ ভুলিয়ে দেয় না, বরং এটা বেশি পরিমাণে প্রভু স্মরণের সহায়ক হয়ে থাকে। বিবি আসিয়া তাই হলো। তিনি তার ব্যথিত হৃদয় নিয়ে দিবানিশি শুধু প্রভুর আরাধনা করতে লাগলেন। ক্রন্দন, প্রার্থনা, উপাসনা ছাড়া সংসারে তার আর কোনো কাজ রইল না। ফেরাউনের স্ত্রীর কথা স্মরণ। ফেরাউন এখন মিশরের রাজ তখতে বসে প্রবল প্রতাপে রাজ্য শাসন করছে। তার সুশাসন এবং কর্মকুলতা প্রজাবৃন্দকে সুখের সাগরে ভাসিয়ে তুলছে। খুশিতে সমগ্র প্রজার মুখে রাজার গুণকীর্তন এবং প্রশংসাবাণী ঘোষিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার যোগ্যতার খ্যাতি ছড়িয়ে পড়েছে। এমত অবস্থায় মানুষের মনে স্বাভাবিকভাবে যে অবস্থা ঘটে তা অতি শীঘ্রই মিশর রাজ্যে সে অবস্থা হল। সে ভীষণভাবে আত্মাভিমানী হয়ে পড়ল। একদা সে কথায় কথায় মন্ত্রী হামানকে বলল, হামান, এখন সারা দুনিয়ায় আমার খ্যাতি ছড়িয়ে পড়েছে। মিশর রাজ্যের প্রতি ঘরে ঘরে আমার নামের চর্চা হচ্ছে। কিন্তু দেখো কি আশ্চর্য, পত্নী আসিয়ার নিকট হতে কোনো সাড়া পাচ্ছি না। সে কি এসব কিছুরই খোঁজ রাখছে না? তা দুনিয়া হতে বিদায় নিয়েছে। বেঁচে থাকলে মিশরের এ সম্রাট পত্নীর আসনে এসে অধিষ্ঠিত হবার লোভ কিরূপে না হয়ে পারে। হামান তার মন্ত্রীর সুলভ জবাব বলল, দেখুন বাদশাহ, আসিয়ার সাথে আপনি যেরূপ ব্যবহার করেছেন তাতে তার পক্ষে সম্ভব নয় এখন থেকে আসিয়া মিশর রাজ্যের বেগমের আসন অলঙ্কৃত করা। যেহেতু একথা তার মনে উদয় হতে পারে যে এখন আমাকে মিশর অধিপতি কোনো ক্রমে গ্রহণ করবে না, সুতরাং তার পক্ষ হতে সাড়া না পাওয়াতে কোনো বৈচিত্র্য নেই। বাদশা বলল, সে সত্য কথা বটে। ইচ্ছা করলে মিশর অধিপতি এ মুহূর্তে দুনিয়ার কোনো নারীকে বিবাহ করতে পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ খ্যাতিশীলা ও সুন্দরী রাজদুহিতরা এখন তারা পত্নী হতে পারে, আপনাদেরকে ধন্য ভাববে। আসিয়া তো এ নগণ্য রমণী, তবু ভাবতেছি কি জান, জীবনের প্রথম লগ্নে যার সাথে পরিণয়াব্দ বদ্ধ হয়ে পত্নীরূপে গ্রহণ করেছিলাম, সে যদি এসে আপনার হাতে ধরা দেয় তবে অন্য নারীতে প্রয়োজন বাকি। চতুর হামান বুঝতে পারলে যে আসিয়ার প্রতি বাদশার আকর্ষণ এখনও বিদ্যমান।
বাইরা যে যত যা কিছুই করুক না কেন, আসিয়াকে ছাড়া তার জীবনে শান্তি আসবে না। অতএব তার মন্ত্রী হিসেবে এবারও দায়িত্ব বিবি আসিয়াকে রাজ অন্তঃপুরে হাজির করে দেয়া। মনে সে এরূপ কল্পনা করে বাদশাহকে বলল, জনাব, বিবি আসিয়ার প্রতি কোনরূপ অন্যায় ধারণা করা যুক্তিযুক্ত নয়। সে যে অন্তরে গর্বের ভাব প্রকাশ করেছেন, আপনার সকাশে উপস্থিত হচ্ছে না সে কথা বিশ্বাস করা যায় না। তবে এমন হতে পারে যে নারীর চিরদিনকার অভিমান বলে সে আপনার কাছে হাজির হচ্ছে না। নারী যত ক্ষুদ্র দপিক ক্ষুদ্রই হোক না, সে কখনো পুরুষের কাছে পরাজয় মানে না। এটা নারী ধর্মের চিরন্তন রীতি, এটা তাদের অপরাধ নয়। সুতরাং আমি অনুরোধ করছি, আপনি উদ্যোগী হয়ে আসিয়া বেগমকে রাজ অন্তঃপুরে আনয়ন করুন। ফেরাউন বলল, হামান, মিশরের বাদশাহ স্বয়ং একটি রমণীর কাছে এত নতি স্বীকার করবে, আর সে রমণী তার মস্তক ঊর্ধ্বে তুলে রেখে বিজয়িনী বেশে মহলে এসে প্রবেশ করবে, তুমি আমাকে এই পরামর্শই দিচ্ছ? এবার মন্ত্রী হামান মৃদু হেসে বলল, বন্ধু, স্ত্রী ও বাদশার কাছে এরূপ প্রতি নতি স্বীকার করলে আপনার কোনো হানি নেই, এটা সকলেই করে। তারপর যদি এটা আপনার মনে একান্তই বাধে, তবে তা যেন কোনো প্রকারে আমি এ কাজ সমাধা করে দিব, আপনার কোনো কিছু ভাবতে হবে না। ফেরাউন বলল, হামান, মিশর রাজ্যের মান সম্মান অক্ষুণ্ণ রেখে যা খুশি তোমার করতে পারো, কিন্তু স্মরণে রেখো ব্যক্তিত্বের হানি ঘটিয়ে কোনো কিছু করো না। হামান বলল, জাহাপনা, মিশর অধিপতির প্রধানমন্ত্রী আমি, আপনি সম্পূর্ণরূপে নিশ্চিত থাকুন, এতটুকু দায়িত্ব এবং কর্তব্যবোধ নিশ্চয়ই আমার কাছে আছে। অতঃপর সে বিবি আসিয়ার প্রতি শাহী ফরমান লিখে তাতে বাদশার দ্বারা দস্তখত দিয়ে তা উপযুক্ত লোক মারফত রাজকীয় পরিবেশে আসিয়ার সমীপে পাঠিয়ে দিল। ফরমানে লেখা ছিল, বিবি আসিয়া, অতীত বিচ্ছেদকালের কথা ভুলে গিয়ে এখন বর্তমানকে স্বীকার করে নাও। সম্প্রতি তোমার প্রতি আমার নির্দেশ এই যে আমি তোমাকে আনার জন্য বাহক পাঠিয়ে দিলাম, তুমি অগণে চলে আসো। আসিয়ার স্বামীর নির্দেশ পালন। যথাযথ সময়ে ফেরাউনের পত্র নিয়ে বাহক এসে আসিয়ার কাছে উপস্থিত হল। আসিয়া পত্র পেয়ে পরম ভক্তির সাথে তা চোখে মুখে স্পর্শ করলেন। অতঃপর তিনি মহাভাবনার মাঝে নিপতিত হলেন যে এখন তিনি কি করবেন। স্বামী বর্তমান মিশর দেশের অধিপতি, তার সকাশে গমন করলে বিরাট প্রসাদ ভবনে শত সহস্র দাসী পরিবেষ্টিত হয়ে মহারম্ভের দিন কাটতে হবে। বহু পার্থিবকর ঝামেলা ও দায়িত্ব তার মাথায় চেপে বসবে। এর ভিতরে সৃষ্টিকর্তার উপাসনা ও ধ্যান ধারণায় লিপ্ত হবার সময় মিলবে কি? সাথে সাথে এ চিন্তাও তাকে ব্যাকুল করে তুলল যে স্বামীর নির্দেশ তাকে পালন করতেই হবে। স্বামী নারীদের পরম শ্রদ্ধেয় জন। স্বামীর খুশি ও সন্তুষ্টি নারীদের মুক্তিলাভের প্রধান উপায়। স্বামী জ্ঞানী, অজ্ঞানী, ধার্মিক, অধার্মিক যাই হোক না কেন, তা বিচারের অধিকার নারীদের নেই। নারীগণ শুধু স্বামীর আদেশ মেনে চলবে, তা যতই কঠিন কিংবা রুচিবিরোধ হোক।
ক্রমেই এ চিন্তা তার হৃদয়ে প্রবল হয়ে উঠল। যদিও বা তিনি পার্থিব ঝঞ্ঝাট এড়াতে গিয়ে শ্বশুর প্রদত্ত এ সম্পদ নিঃস্ব লোকদের কাছে বিলিয়ে দিয়েছিলেন, আর ঠিক সে একই উদ্দেশ্যে বাদশাহ স্বামীর কাছে যেতে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, তবু তার মনে স্বামীর আদেশ রক্ষায় প্রয়োজনীয়তা সর্বাপেক্ষা বড় হয়ে দেখা দিল এবং তার সকল দ্বিধা, সংকোচ ও ভাবনা ও চিন্তার অবসান ঘটিয়ে দিল। তখন আর তিনি বিলম্ব না করে স্বামীর সন্নিধার যাত্রার উদ্দেশ্যে প্রস্তুত হয়ে গেলেন। অতঃপর যথাসময়ে আগন্তুকদের সাথে গিয়ে স্বামীর সন্নিধানে উপস্থিত হলেন। এভাবে বহুদিন পরে আবার উভয়ের মিল ঘটল। সুপ্রিয় বন্ধুরা, আছিয়া ফেরাউন কাবুস কাহিনীর ষষ্ঠ পর্ব এখানেই সমাপ্ত। সপ্তম পর্বটি দেখতে আমাদের সাথেই থাকুন।